ও মা জননী, আবারই যেন ফিরে আসি। আমায় বিদায় দাও মা। বিদায় দিও ও মা জননী মা, আবারই যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবারই যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মা ও জানি নগরে, বিয়ে করতে যাব মা ও জানি নগরে, আশীর্বাদ দাও মা গো জননী মা। আমায় বিদায় দাও মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি। এই শুভ দিনে বিদায় দাও মা মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে।
লখাই রে,
এই শুভ দিনে বিদায় দাও মা মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে। বিয়ে করতে যাব মা ও জানি নগরে, বিয়ে করতে যাব মা ও জানি নগরে, আশীর্বাদ কর গো মা জননী। মা
লখাই, লখাই রে,
আবারই যেন ফিরে আসি মা, আবারই যেন ফিরে আসি।
আমি পারবো না তোকে বিদায় করে দিতে, আমি পারবো না রে।
প্রণাম জানাই আমি, বিদায় দাও মা তুমি, এই আশিসে মা যাব গো জানি।
লখাই,
প্রণাম জানাই আমি, বিদায় দাও মা তুমি, এই আশিসে মা যাব গো জানি। বিয়ে করতে যাব মা ও জানি নগরে, এ করতে যাব মা ও জানি নগরে, আশীর্বাদ দাও গো মা জননী। মা
আমি পারবো না।
মা গো, এই শুভ দিনে শুভক্ষণে তুমি আর কেঁদো না মা।
লখাই রে,
তুমি কাঁদলে যে তোমার নয়নে চলে আমার পথে অমঙ্গল হবে,
আমি পারবো না তোকে বিদায় করতে।
তাই আমায় বিদায় দাও মা। আবারই যেন ফিরে আসি মা, আবারই যেন ফিরে আসি, আবারই যেন ফিরে আসি মা, আবারই যেন ফিরে আসি মা, আবারই যেন ফিরে আসি।
ওরে যেও না যেও না লখা, লখাই বিবাহ করিতে রে। ভয় প্রাণ মোর কাঁদে।
মা,
ওরে যেও না যেও না লখা, ওই না বিবাহ করিতে রে ভাই লখাই রে, আমাকে ছেড়ে যাস রে লখাই রে।
মা গো,
ওরে ছয় পুত্র ছিল আমার, লখাই ছয় সদা গর রে। লখাই ওরে এক দুয়ে সবাই আমার, ওই না গেছে আমায় ছেড়ে রে। আরে লখাই হে, এক দুই করে ছয় ছয় সন্তানের আমি বিবাহ দিয়েছিলাম, তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে ফাঁকি দিয়ে তুই চলে যেতে চাস।
মা,
লখাই রে, আমি কিছুতেই তোকে বিদায় করতে পারবো না।
তাই হবে মা।
লখাই
আজ আমি পিতৃ ঋণ শোধ করছিলাম মা, তবে মনে হয় আর আমি পিতৃ ঋণ শোধ করব না। যে জননী আমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এনেছে পৃথিবীতে, পরিচয় করিয়েছে বিশ্বব্রহ্মাণ্ডের সাথে, চিনিয়ে দিয়েছে আঙ্গুলের দ্বারাই এক এক করে সকল কিছু। তাই কথা দিলাম জননী, আমি তোমায় ছেড়ে যাব না সেই উজানি নগরে বিবাহ করতে।
লখাই
সুন্দরভাবে সুন্দরভাবে তোমার কাছে বসে বসে আমি তোমার কোলে মাথা রেখে ঘুম পাড়তে চাই মা।
পারবে? হ্যাঁ লখাই, হ্যাঁ, আমি আমার অঞ্চলে ঢেকে রাখবো, আমি কিছুতেই তোকে যেতে দেবো না বিবাহ করতে। যত বড় ঝড় তুফান নেমে আসুক না কেন, আমি তোকে বিবাহ করতে যেতে দিতে পারবো না। লখাই, হয় হয়, আমার আমার বক্ষে মাথা রেখে ঘুমা, আমি যেতে দেবো না রে লখাই রে।
সনকা, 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 ও তুমি এখানে? সনকা,
হ্যাঁ গো,
বারে মহারানী সনকা, আজ পুত্রের শুভ পরিণয়, পুত্রকে বিদায় না করে চুক্তি করে কোলে নিয়ে বসে রয়েছে সনকা। সনকা, কি হচ্ছে সনকা এটা? শুভক্ষণে শুভ সময় যদি আমি লখাইকে নিয়ে ওই উজানি নগরে না যেতে পারি, ওই বাচস্পতি সদাগরের একমাত্র কন্যা হবে লগ্নভ্রষ্টা। এ কি তুমি চাইছো সনকা?
না গো, না না, আমি তা চাই না গো,
তবে কেন সনকা এই শুভ দিনে শুভক্ষণে লখাইকে কোলে নিয়ে চোখের জল ফেলো? তুমি কি জানো না যে মাতা পিতার চোখের জল সন্তানের অমঙ্গল ডেকে আনে? তুমি কি চাও লখাইয়ের অমঙ্গল?
না গো, আমি তা চাই না, কিন্তু তুমি ভুলে যাচ্ছ গো।
কি?
কথাই বলেছে, যার সন্তানকে কুমিরে খায় তাকে ঢেকে রেখে হয় ভাই।
কিন্তু সনকা,
আমার একা এক করে ছয় ছয় সন্তান মারা গেছে। আমি শুনেছি নাকি বিয়ে হলে লখাইয়ের হবে মৃত্যু।
সনকা,
আমি মা হয়ে কি করে আমার লখাইকে আমি মৃত্যুর মুখে ঠেলে দেবো বলো?
কেন তুমি ভয় পাচ্ছ সনকা?
ও কেমন করে দেব?
লখাইয়ের রয়েছে বিবাহ বাসর ঘরে মৃত্যু যোগ বলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা কর্তৃক নির্মাণ করেছে ওই সাঁওতালি ভূতরে নিছিদ্র লৌহ বাসর ঘর। কি করে প্রবেশ করবে ওই ওই নিছিদ্র লৌহ বাসর ঘরে কুচক্রী মনসার গুপ্তচর?
মানে না তোমার এ কথা। হ্যাঁ গো, এর পূর্বেও তুমি বলেছিলে সনক আমার পুত্রদের কিছু হবে না, কিন্তু আমার লখাই, আমার ছয় পুত্রকে আমি রক্ষা করতে পারলে না।
কি আর সনকা
চেয়ে দেখেছ বাড়িতে এক দুই করে ছয়টি পুত্রবধূ বিধবা।
কি?
তারা আমাকে আজকের দিনে কি বলে জানো?
কি বলে সনকা?
তারা বলে, মা, ও মা, আমার ভাইয়ের বিয়ে আজকের দিনে কি আমি আমরা কি আমার ভাইয়ের বিয়েতে আনন্দ করতে পারবো না?
সনকা,
ওগো জানো, এই কথা শুনে যেন আমার এই হৃদয়ে কত কষ্ট হয়।
জানি সনকা, জানি তুমি যে মা, মমতাময়ী মা, তুমি তো পারছো সনকা এইভাবে চিৎকার করে কাঁদতে পারো সনকা, কিন্তু আমি, আমার কি কষ্ট হয় না সনকা? আমি শুধুমাত্র পারি না তোমার মতো এইভাবে চিৎকার করে কাঁদতে। আমারও বুকের মাঝে আজও ওই ছয় ছয়টি সন্তানের বিহগ বেদনা যে কুড়ে কুড়ে খায় সনকা। তবে আজকে শুভ দিনে শুভক্ষণে কেন অতীতকে টেনে নিয়ে আসছো সনকা?
আমি আমি যেমন লখাইকে বিদায় করতে পারছি না গো, আমার মনে প্রাণে সব সময় ভয়, যদি যদি আমার লখাইয়ের কিছু হয় আমাকে কে মা বলে ডাকবে গো?
পারবে না? তবে তুমি লখাইকে বিদায় করতে পারবে না?
না
বেশ, বিদায় করতে হবে না সনকা, তোমাকে কাঁদিয়ে আমি লখাইকে ওই উজানি নগরে নিয়ে যাব না। তবে এও কথা মনে রেখো সনকা, আমি এই মুহূর্তে ছুটে যাব ওই উজানি নগরে, শাহবেনের শাহবেনের হাত ধরে ক্ষমা চেয়ে নেব। আমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে আর ফিরে আসবো না এই রাজপ্রাসাদে। হ্যাঁ হ্যাঁ সনকা, হ্যাঁ, তুমি আমার তুমি আমার মরা মুখ দর্শন করবে।
না না গো, না, আমার কথা বলো না গো।
সনকা, আমি যে বণিক শ্রেষ্ঠ, হ্যাঁ সনকা, হ্যাঁ, বণিক সমাজে শ্রেষ্ঠ আমি। এই চন্দ্রধর বণিক সারা জীবন মাথা উঁচু করে চলেছে, শুধুমাত্র তোমার কারণে আজ আমার মস্তক উঁচু, মাথা মস্তক নিচু হবে। এ আমি এ আমি কি করে সহ্য করবো সনকা?
দেব দেব আমার লখাইকে বিদায়।
তুমি কেন বিলম্ব সনকা?
তুমি আমার আমাকে তাহলে তোমায় একটি কথা দিতে হবে।
এমন কি কথা
হ্যাঁ গো, তোমায় কথা দিতে হবে আমায়। আমার লখাইকে বিবাহ করতে নিয়ে যাওয়ার পূর্বে আমি যদি কিছু চাই তুমি আমাকে দেবে বলো?
বলো সনকা, কি চাও এই শুভ দিনে শুভক্ষণে? আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যা চাইবে তাই দেব।
ওগো, আমি আমার লখাইয়ের মঙ্গলের জন্য আজকের দিনে আমি তোমার দুই চরণ ধরে বলি গো, একটিবার একটিবার ওই দেবী মনসার জন্য পুষ্প জল দাও।
কি মঙ্গলের জন্য? হ্যাঁ হ্যাঁ, কি? সনকা!
শিবরাম শিবরাম শিবরাম। ছি সনকা ছি, এই কথা যে আমার শোনাও পাপ। ওই শুভ দিনে শুভক্ষণে কুচক্রী মনসার নাম উচ্চারণ করে আমার বুকের মাঝে ঘুমন্ত সিংহটাকে তুমি খোঁচা মেরে জাগিয়ে দিয়েছ। সনকা, আজ যদি তুমি আমার সহধর্মিনী না হতে, যেই মুখ দিয়ে ওই কুচক্রী মনসার নাম উচ্চারণ করেছিলে, আমি তোমার জিহ্বকালা টেনে ছিঁড়ে ফেলে দিতাম।
তুমি আমায় ক্ষমা করো গো, আমি সন্তানের মায়া মমতাতে আমি বাধ্য হয়ে গেছি।
সনকা, কেন তুমি বুঝতে চাইছো না সনকা? সে কোনো দেবী নয়, সে যেটা রাক্ষসী, যে অনায়াসে মানুষের প্রাণ কেড়ে নেয়, সে কি করে দেবী হতে পারে? তাই কেঁদো না সনকা, মুছে ফেলো চোখের জল, লখাইকে দুধ কলা খাইয়ে বিদায় করো সনকা, বিদায় করো।
না করতে বেশ করবো আমি, তাই করবো।
নিয়ে এসো দুধ কলা খাও।
লখাই
ওগো আমার চম্পকের মাইরা, আমার লখাইকে নিয়ে যাচ্ছি আমি ওই উজানি নগরে। আপনারা আপনারা সকলে আমার লখাইকে প্রাণ খুলে আশীর্বাদ করুন। হ্যাঁ, সকলে মিলে আশীর্বাদ করুন, সকলে মিলে বলুন জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়। যাও সনক, লখাইয়ের জন্য ওই ওই শিবালয়ে গিয়ে মহাদেবের চরণে তুমি লখাইয়ের জন্য মঙ্গল প্রার্থনা করবে।
তাই করবো গো, তাই করবো।
হ্যাঁ সনকা,
ছুটে যাচ্ছি আমি মা হরগৌরী মন্দিরে, আমি দেব মহেশ্বরের চরণে সেবা করবো, আমি আমার লখাইয়ের মঙ্গল কামনা করব, যেন আমার লখাই যেন ফিরে আসে আমার এই চম্পলা রাজপ্রাসাদে।
কোথায়?